ওরা কি এস দিচ্ছি গো এস, ছেলে ছোকরাদের দুধে ডুবে খাওয়াবে, লাগবে ভারী বেশ।
ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
চুল আছে গো চুল, চুলের বদলে এস, দুধে ডুবে খাবে, লাগবে ভারী বেশ। চুল আছে গো চুল, চুল চুলের বদলে এস, দুধে ডুবে খাবে, লাগবে ভারী বেশ। চুল আছে গো চুল, চুল আছে গো চুল, চুলের বদলে এস, জলে ডুবে খাবে, দুধে ডুবে খাবে, লাগবে ভারী বেশ। চুল আছে গো চুল, ও পিসিমা, ও কাকিমা, চুল আছে চুল, চুল আছে গো চুল,
ও হকারি দাদা, কি আছে গো?
চুল আছে গো চুল, চুলের বদলে জলে ডুবে খাবে, দুধে ডুবে খাবে, লাগবে ভারী বেশ। ও পিসিমা, চুল আছে গো চুল।
আসো আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, যাইনি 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 যাইনি,
আসো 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 আসো।
হ্যাঁ যাই যাই।
চুলের বদলে কি ওটা?
ওরা কি এস দিচ্ছি গো এস, ছেলে ছোকরাদের দুধে ডুবে খাওয়াবে, লাগবে ভারী বেশ।
5,000 টাকা করে চুলের কিলো, আমাকে এস দিয়ে কি বোকা বানানো হচ্ছে?
তাহলে কাকিমা চুল কি দেবে না?
না না, চুল দেবো না বাবু, তুমি যাও।
তাহলে দেবে না যখন কি করা যাবে, তাহলে যাই। তাহলে দেবে না তাহলে?
না।
আচ্ছা যাই।
কাকা, আমাকে ধান্দা তো বেশ ভালোই জমে উঠছে।
ধান্দা জমবে না, কার মাথা থেকে সব বেরোচ্ছে দেখতে হবে তো। আমি কাতারে 10 বছর ছিলাম, দুবাইতে 5 বছর, আমেরিকায় 10 বছর, মোট 25 বছরের অভিজ্ঞতা।
হুম,
আর সেসব দেশে মানুষ এত খাটে না। আমাদের এখানে যেমন মাঠে ঘাটে ট্রলারে মিলে স্টোরে সাবারে সব খেটে খেটে মাথা খারাপ, সেখানে সব ধান্দা দিয়ে কামায়, ধান্দা। আর দেখ, আমরা এই ব্যবসা করে এক সপ্তাহে কত টাকা কামিয়ে নিলাম বল, খেটে কত করবি?
হ্যাঁ হ্যাঁ,
হাটে বাজারে তো গেলি, ভালো তো কিছু কামাই হইল নি, তাও গ্রামের রাস্তায় ঢুকছি, দেখি কি হয়। এস আছে গো এস, চুলের বদলে এস, জলে ডুবে খাবে, দুধে ডুবে খাবে, এস আছে গো এস, চুলের বদলে এস। ও কাকি, ও কাকিমা, ও পিসিমা, এস আছে গো এস, চুলের বদলে এস, জলে ডুবে খাবে, দুধে ডুবে খাবে, লাগবে বাড়ি বেশ। ও কাকি, দেবো নাকি?
ঠিক বলেছো কাকা। আজকে কোনো মুরগি টুরগি আসছে না নাকি? বুদ্ধি থাকলে তাহলে সবই হয়। হ্যাঁ কাকা,
মুরগা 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 আসবে না মানে মুরগা আসতেই হবে, মুরগা আসতেই হবে। মুরগা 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 মুরগা, ওই তো একটা মুরগা আসছে। আজকের এই মালটাকেই ফাঁসাবো একদম, এইটাকে আজকে জবাই করবো।
মুরগি বানাবো।
তাড়াতাড়ি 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 জুতোটাকে রেখে দেয়, রেখে দেয় তাড়াতাড়ি।
এস আছে গো এস, চুলের বদলে এস। ও কাকিমা, ও জেঠিমা, এস আছে গো এস। হাই শালা, নতুন বুট জুতা দেখা যাচ্ছে একটা পড়ে আছে, আর কি একটা আত্রা কায়ও নেই। তাইলে আজকে আমার সারাদিনের কামাইটা হইতো। কি আর কি একটা আত্রা ঠাকুর পড়ে নেই রে কায়ো। কপালে কি আমার এত দুর্ভাগ্য? কি যা হয় একটা নিয়ে কি হয়। এস আছে গো এস, চুলের বদলে এস। এই রোদ্রের মধ্যে যাইদি রাস্তায়, ঘরটর তো পরপর ফাঁকা ফাঁকা দেখা যাবে। কি হয়, কি ব্যাপার, ভুল পাড়ার দিকে ঢুকেলি নাকি? এস আছে গো এস, চুলের বদলে এস। হায়, এই যে একটা বুট জুতা, থাম পেটিটা লাবাই, পেটিটা থাম। আরে শালা, এটা তো নতুন বুট জুতা, এটা ডান পায়ের জুতা, তাহলে সেটি যেটা দেখে এলি সেটা তাইলে বাম পায়ের জুতা। থাম, পেটিটা থাও আর জুতাটা থাও, আমি ছুটে যেয়ে নিয়েছি।
ভাই গো, শিকারি মাছ ধরেছে, নে নে নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হায় হায় হায়, আমার পেটি, আমার সেই এস বিস্কুট জুতা, হায় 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 রে, আরে হায় হায়, আমার সেই পেটি এস, হায় কাই গেল রে, হায় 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 হায়, আমার পেটি এস, ইয়ে মা, হায় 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 হায়, আমি এখন কি করবো?
गला में पानी आ गया।
আমি বাড়ি গিয়ে কি মুখ দেখাবো? আমার ছেলে বউকে কি খাওয়াবো? হায় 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 রে, আমার তো পুরো সর্বনাশ হয়ে গেল রে। লোভ করতে গিয়ে আমি সব সর্বস্ব দিলাম। আমার বউ গেলে তো বাড়িতে ঢুকতে দেবে না মনে হয়। ভগবান নিল নিল, আমার সব নিয়ে নিল রে। কার খোপড়ে পড়লাম ভগবান, কোন চিটিং বাজের হাতে পড়লাম। এই আমার এই অসহায় অবস্থা হলো ভগবান। ভগবান, আমি এখন কি মুখ দেখাবো বাড়ি গিয়ে? এই অভাবের সংসারে তুমি এ কি করলে ভগবান? এই জন্য ভগবান যাকে যা দেয় তা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। আমি অতি লোভ করেছিলাম বলে আমার থোলা কম্বল বাটি সব গেল, আমার একুলও গেল ওকুলও গেল। আমি এখন কি করব? আমি এখন বাড়ি গিয়ে কি মুখ দেখাবো? হায় হায় রে।
হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। উষ্ণ শীতের অভিনন্দন জানাই সবাইকে। আজকের যে ভিডিওটা করলাম আমরা, এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে ভগবান যাকে যা দেয় তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। আর সবকিছু জীবনে যদি সফলতা পেতে হয় তাহলে আমাদের পরিশ্রমী হতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। বিনা কষ্টে কোনো কিছু পাওয়া যায় না। আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমরা 1K subscribe পূরণ করেছি, তার জন্যে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আগামী দিনে আমাদের পাশে থেকো, আর আমাদের ভিডিও দেখো, আর আমাদের সাপোর্টিং করো।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।